হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া দুপুর তিনটা তিন মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে হস্তা, করণ থাকবে গড় বণিজ, পক্ষ থাকবে শুক্ল, যোগ থাকবে শুক্ল, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল ছটা এক মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি আটটা পনেরো মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা বাইশ মিনিট থেকে সকাল নটা বাইশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার আচরণ সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। এই রাশির যারা জমি সংক্রান্ত ঝামেলা নিয়ে জড়িত রয়েছেন তাদের কিন্তু আজকে সমস্যার সমাধান হয়ে যেতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে আজকে সবার উপরে স্থান দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আজকে আপনি একটা ভিন্ন প্রকৃতির প্রেম অনুভব করতে পারেন। যেভাবে আপনি জরুরি কাজকর্ম সমস্যার সমাধান করেন, আজকে হয়তো সেটা আপনার সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু তারা মুখেও কিছু বলবে না। আজকে মতামত যদি কেউ চায় আপনি দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আজকে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নত ভালো করতে সূর্য উদয়ের সময় এগারোটি গমদানা খেয়ে নিন। বৃষরাশি, আপনার রাগের ফলে ছোট কারণ বড় হয়ে যেতে পারে। আজকে আপনি আপনার নিজে জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য কারোর কাছে প্রকাশ করবেন না। প্রেম ঘটিত জটিলতা আপনার খুশিতে কিন্তু আজকে ইন্ধন যোগাতে পারে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কেই আজকে চিন্তা করবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে আজকে আমন্ত্রণ পাবেন। এটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ সন্ন্যাসীদের খাদ্যদান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আজকে আপনি ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পাবেন। আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে। আজকে আপনি অন্যদের থেকেও ভালো ব্যবহার পাবেন। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজকে করা বিনিয়োগ লাভজনক হবে। সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু আজকে বাধা পেতে পারেন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে মন পছন্দের কাজও করতে পারবেন। আজকে আপনি মনে শান্তি পাবেন। আজকে বিবাহিত জীবনটা আনন্দ, মজা, খুশিতে ভরে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পলাশ পুষ্প সংহাসম তারক গ্রহমস্তমম।
রৌদ্রাম রৌদ্রর্থকম ঘোরাম তাম কেতুম প্রণম মামহম, এই মন্ত্রটি প্রত্যেক দিন এগারো বার জপ করলে পরে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। কর্কট রাশি, কাজের চাপ আজকে কিছুটা চাপ বা উত্তেজনা সৃষ্টি করতে পারে। অতীতে যে সমস্ত লোকেরা অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভবান হবেন। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হতে পারে। আজকে ভালোবাসার আনন্দ আপনি উপভোগ করতে পারবেন। কাজের ক্ষেত্রে আপনার ভুল স্বীকার আপনার অনুকূলেই যাবে। এমন একটা দিন আপনার জন্য যেখানে আপনি নিজের জন্য সময় বার করতে চেষ্টা করবেন কিন্তু পারবেন না। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য পায়েস সেবন করুন। সিংহ রাশি, মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করা উচিত নয়। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল, যেহেতু আপনার কাজের চাপ কিন্তু বেড়ে যাচ্ছে, দিনের পরের ভাগে আরাম করা উচিত। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। কাজে যতক্ষণ পর্যন্ত আপনি আশ্বস্ত হচ্ছেন না যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে কারোর সামনে উপস্থিত করবেন না। আপনার কাছে সময় তো থাকবে, আজকে আপনি সেই সময় নিজের পছন্দ মতো কাজও করতে পারবেন। আজকে আপনার পার্টনারের শরীরটা একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার প্রেম জীবনকে খুশি এবং সুখ বজায় রাখতে নুন ছাড়া খাবার খান। কন্যা রাশি, আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলায় আজকে ফেলতে পারে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার জন্য সাহায্য করবে। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করায় দীর্ঘ আশা বাস্তবায়িত হবে। এটি আপনার প্রচণ্ড আনন্দ দেবে। চাকরিটি লাভ করাকালীন আপনার পোয়ানো সব ঝামেলা আজকে কিন্তু সরে যাবে। আজকে আপনি সন্তুষ্ট বোধ করবেন। আজকে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা একটু চাপের হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য পেতে শিবের পুজো অর্চা করুন। তুলা রাশি, আপনি শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। প্রয়োজনীয় গৃহস্থের আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আজকে আপনি আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন। ঘরের কোনো মেরামতির কাজ আজকে আপনার ব্যস্ত থাকা সম্ভব। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আজকের দিনটি দুর্দান্ত হতে চলেছে কর্মক্ষেত্রে। আজকে আপনার সহকর্মীরা আপনার প্রশংসা করবে, আপনার বস আপনার অগ্রগতিতে খুশি হবে। ব্যবসায়ীরাও আজকে ব্যবসায় লাভ করবেন। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজেদের পুরনো বন্ধুদের সাথে দেখা করে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য বটগাছ লাগিয়ে তার যত্ন করুন, তার পুজো আর্চা করুন। বৃশ্চিক রাশি, আয়েশ করবার জন্য ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে সময় কাটান। অর্থশাস্ত্রের আপনার ধারণা আজকে ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ খুব সামনেই পরিস্থিতি ভালো হবে। বাচ্চাদের উপর বল প্রয়োগ ব্যবহার আপনার কিন্তু খারাপ হতে পারে, তাদেরকে বোঝান এবং সেটাই সবথেকে ভালো জিনিস। রোম্যান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবল থাকবে। যদি আপনি বিদেশে কোনো চাকরিতে আবেদন করার কথা ভাবছেন তাহলে আজকের দিনটি খুবই ভালো। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্য সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে। বিবাহিত জীবনটা আজকে প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ পাখিদের জন্য জলের ব্যবস্থা করলে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। ধনুরাশি, আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে আনন্দ দেবে। যারা ক্ষুদ্রতর ব্যবসা পরিচালনা করছেন তারা তাদের যাদের সাথে কথা বন্ধ হয়ে গেছে এইরকম ব্যক্তির পরামর্শ যদি আজকে নিতে পারেন আপনাদের জন্য প্রচণ্ড লাভবান হবে।
আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান, সেখানে আপনার অতিরিক্ত শক্তিটিও থাকবে যেটি আপনি দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে পারবেন। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত আজকে তারা অপ্রত্যাশিত ফলাফল পাবেন। এ আজকে আপনার মেধার আপনি সম্পূর্ণ ব্যবহারও করতে পারবেন। আজকে এই রাশির গৃহিণীরা নিজেদের অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন বা কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে যদি আপনার পার্টনারের সাথে আপনার কোনো কারণে মতবিরোধ হয়ে থাকে তাহলে সেটি কিন্তু দিনের শেষে মিটমাটো হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আজকে আপনি ইতিবাচক চিন্তাভাবনায় পরিপূর্ণ থাকবেন। আজকে আপনি আপনার বাবা মায়ের কাছ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল আজকে পেতে থাকবেন। প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে এবং অতীতের সুখ স্মৃতি আপনাকে আজকে জড়িয়ে রাখবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ আর্থিক পরিস্থিতি উন্নত করতে ব্রোঞ্জের বালা ধারণ করুন। কুম্ভ রাশি, সৃজনশীল শখ আপনাকে চাপমুক্ত রাখবে। অর্থনৈতিকভাবে আজকে দিনটি মিশ্র হতে চলেছে। আজকে আর্থিক মুনাফা লাভ করতে পারবেন। আজকে আপনি পরিবারের জন্য সমস্ত দায়িত্ব পালন করতেও পারবেন। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাতের সম্ভাবনা প্রবল। আজকে কর্মক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, সেই জন্য আপনার চোখ কান খোলা রাখা দরকার। দিনটাকে ভালো কী করে করতে হবে সেজন্য আপনাকে নিজের জন্য সময় বার করা শিখতে হবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের সেরা জীবন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ মা সরস্বতীকে নীল ফুল দিয়ে পুজো করলে পারিবারিক জীবনটা সুখময় হবে। মীন রাশি, আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজকে আপনি উদ্বিগ্ন থাকতে পারবেন। আজকে আপনার কোনো বন্ধু আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তার সাথে যথেষ্ট খুশিও থাকবেন। আজকে আপনার সমস্ত দিন আপনার চারপাশের প্রণয়ের ভালোবাসাকে অনুভব করবেন। দিনটা খুব সুন্দর এবং আনন্দদায়ক হবে আপনার জন্য। আপনার মনে আজকে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নেওয়া দরকার। এই রাশি জাতক জাতিকারা আজকে নিজেদের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারে। বিয়ের পর প্রেমটাকে কিন্তু একটু কঠিন শোনায়, কিন্তু আজকে সারাটা দিন আপনার সাথে এটাই ঘটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ বিভিন্ন রঙের জামা কাপড় পরলে পরে ব্যবসা বাণিজ্য এবং আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।